সকাল সকাল পাশের বাড়ি ভাইয়া আর ভাবি গেছিলো মান্ডিতে ফ্রেন্ডস, আর ওখানে গিয়ে পরে আমাকে ফোন করে কি ভাবি আম লেনা হ্যাঁ, কারণ একেবারে ওই পেটি যে থাকে না বিশ কেজির পেটি তুলে এনেছে। বললাম হ্যাঁ ঠিক আছে পাঁচ কেজি নিয়ে আসবে। আসলে ভাবি না খুব সুন্দর মানে সবজিপাতির চিনতে পারে, তো আমগুলো দেখেই মনে হচ্ছে মিষ্টি হবে আর স্মেল মানে সেন্ট আছে। তো যাই হোক পাঁচ কেজি আমিও বলে দিয়েছিলাম, তো এই দেখো পাঁচ কেজি আম আমার চলে এসেছে। মান্ডি থেকে এটা পঞ্চাশ টাকা কেজি আনা হলো, আর এখানে সত্তর আশি একশো এরকম, জায়গা টু জায়গা ডিপেন্ড করে। মান্ডি মার্কেটে একটু সস্তা থাকে, বাইরে একটু দামি থাকে। এই যেগুলো একটু যেই তিন চারটে একটু সবুজ সবুজ আছে, এটা বললো বাইরে রেখে দিতে, তাহলে গরমে পেকে যাবে। চলো এগুলো ফ্রিজে ভরে দিই। এখানে কেটে নিলাম আম আর শসা ফ্রেন্ডস, তো এই যে টেবিলের মধ্যে রাখি, এবার খেতে দেবো। রান্নাবান্না সব হয়ে গেছে। আজকে ব্লগটা না একটু দেরিতে শুরু করেছি। তো দেখাই ফ্রেন্ডস, আজকে জলখাবারে করেছিলাম ছোলা আলুর তরকারি আর রুটি। এই এই হচ্ছে একটু জলখাবারের সবজি, এখানে করলা ভাজা হয়েছে, আর তার সাথে হয়েছে শাক আলুর পোস্ত, আর এটার মধ্যে আছে না ওই তোমার রসুন ফোড়ন দিয়ে পরে টমেটোর ডাল। আমার আগের ব্লগ দেখে তোমরা বুঝেই গেছো, যারা যারা দেখেছো, আমাদের বাড়িতে সাদামাটা রান্নাটাই বেশি চলে। ওই মাছ ডিম হলে পরে না বাড়িতে ঝামেলা লেগে যায়, মেয়েরা বেশি করে করে খাবো না খাবো না খাবো না, ওদের একদম মানে ইয়েই নেই, ভক্তিই নেই ওই আর কি। আর ব্যাপার এটাও আছে ফ্রেন্ডস, এখানে আমরা তাজা মাছ পাই না, তো মাছের ওরকম টেস্ট থাকে না জানো তো। মায়ের ঘরে যখন যাই তখন কিন্তু চম্পক খানি এই পেটি কিন্তু ভালো খায়, কিন্তু এখানে না একদম খেতেই মন করে না। এবার কালকেই দেখো না বাটাপোনাগুলো সাইজগুলো এত বড় বড় ছিল, মনে হচ্ছিল যেন এক পিস হলেই ভালো হতো আমাদেরও তো। আর ওরা তো মুখেই দিতে চায় না। তো আমাদের বাড়িতে সবজি, ডাল, দই, রাজমা, কারি এগুলোই যেন সবাই বেশি তৃপ্তি করে খায়। তো ঠিক সেরকমই সাদামাটাই রান্না হয়েছে, রান্না হয়ে গিয়েছে। সকাল থেকে অবস্থা এত খারাপ হয়েছে, সকালবেলা জলখাবার বানিয়ে ড্রেস চেঞ্জ করে এসেছি, মানে প্রথমে তো ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়েছি, দিয়ে ওই নাইটেই ছাড়লাম জলখাবার বানিয়ে, পারছি না পরে থাকতে, এত ঘেমে গেছি। তারপর ফ্রেন্ডস এই যে এইটা পরলাম, আবার দুপুরে রান্না করলাম। এবার রান্নাঘরে মোটামুটি বাসন টাসন ধুচ্ছিলামই রান্না করতে করতে। এখানে কড়াই আর প্রেসার কুকারটা আছে, ধুয়ে পরে ব্যাস তারপর যাবো মানে রান্নাঘরটা ক্লিন করে সবাইকে খেতে দিয়ে দেবো। ইচ্ছে আছে একটুখানি বাইরে যাওয়ার, একটুখানি মহাগুন মলে যাওয়ার, জানি না কতটা কি হবে, যাই হোক সাথে থাকো, যদি মানে যেটাই হবে শেয়ার তো করবোই।
রিসেন্টলি মানে দুদিন আগেই ইনস্টাগ্রামে আমার একটা ভিডিও ফ্রেন্ডস, মানে একটা মিনি ব্লগ বলতে পারো, মিলিয়ন্সে ভিউ গেছে। তো মিলিয়ন্সে গেছে মানে অনেক কমেন্টসও এসছে। তো ওর মধ্যে না একটা খুব কমন মানে কমেন্ট আমি পেয়েছি যে ঝাড়ু দিয়ে কেন বিছানা ঝাড়ছো, বিছানার মধ্যে লক্ষ্মীনারায়ণের নাকি বাস থাকে। তো এইটা তো আমি জানতাম না, আর আমরা বাঙালিরা প্রথম থেকে তো এরকমভাবেই বিছানা ঝাড়ি। তো আমি না ভীষণ কনফিউশনে আছি যে এটা তো ওই ঝাড়ু নয়, এটা তো বিছানা ঝাড়ার ঝাড়ু।
তো এবার আমি ওখানে কমেন্টে রিপ্লাই কী দেবো, কারণ আমি নিজেই ক্লিয়ার নেই জিনিসটাতে। তা আমি না এখানে অনেক ভাবিদের সাথে যারা আমার বন্ধু তাদেরকে কথাটা বলেছি, শেয়ার করেছি। তো তারা সবাই বলছে না না ওই ঝাড়ুটা আলাদা, এটা তো বিছানা ঝাড়ারই, সোফা টোফা ঝাড়ারই। তাই তোমাদের সাথেও শেয়ার করছি ফ্রেন্ডস, এরকম কি ব্যাপারটা সত্যি? যদি এরকমই হয় তাহলে আমি এই ঝাড়ুটা দিয়েও ঝাড়বো না। তার মানে না এমন একটা কনফিউশন ব্যাপার হয়ে গেছে, না আমি কমেন্টের উত্তর দিতে পারছি আর না আমি নিজে বুঝতে পারছি যে ওটার উত্তরটা কী। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও। তবে এইটা তো জানি ফ্রেন্ডস, সংসারের কিছু কিছু জিনিস না একটু মাথায় রেখে চলতে হয়, তাতে কি না আমাদের আয় উন্নতি হয় আর তার সাথে মা লক্ষ্মীরও বসবাস হয়। যেরকম তারই মধ্যে একটা, আমরা অনেক সময় ওয়াশরুমের দরজা খুলে রাখি, কিন্তু ওয়াশরুমের দরজা সবসময় বন্ধ রাখতে হয়। আর তার সাথে জানো তো ফ্রেন্ডস, ওয়াশরুমে না সবথেকে বেশি নেগেটিভ এনার্জি থাকে, যেই কারণে না ওয়াশরুম সবসময় টিপটপ ক্লিন করে রাখতে হয়। মানে আমরা যখনই ইউজ করি বাচ্চাদেরকেও শেখাতে হয় যে ওয়াইপার করেই যেন বেরায়। তো আমি তো আমার মেয়েদেরকে ওরকমভাবেই শিখিয়ে রেখেছি। আর সত্যি কথা বলতে শুধু ওয়াশরুম কেন, পুরো ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মানে মা লক্ষ্মীর বসবাস তো হবেই। মানে এই কথাটা আমি বলতে গিয়ে সবসময় এটাই ভাবি, আমরা কি নোংরা জায়গায় থাকতে পারবো? তো ঠিক সেরকমই ফ্রেন্ডস, ঘর দুয়ার সবসময়, কারণ ঘর ঘর না, ঘর মন্দির হয়, আর নিজের ঘর হলে তো একদমই সেটা স্বর্গ। তো যাই হোক, রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের সাথে অনেকক্ষণ আগে শেয়ার করেছি, সবাইকে খেতে দিয়ে দেবো একই সাথে। আমি চিম্পুমাকে নিজের হাতে খাইয়ে দেবো। ওকে যদি আমি খাইয়ে দিই না ফ্রেন্ডস, ওর পেটটাও ভরে আর একটুখানি তৃপ্তি করেও খায়। তবে প্রথমে একটু জেদ করবেই, দিদিভাই নিজের হাতে খাচ্ছে, আমি কেন তোমার কাছে খাবো, আমিও তো বড় হয়ে গেছি। তারপর আবার বোঝানো, না মাম্মাম তুমি দিদিভাইয়ের মতো বড় হওনি। দিয়ে সেই কথাটা যখন বুঝতে পারে তারপর তখন রাজি হয়, ঠিক আছে তাহলে খাইয়ে দাও। জানো তো ফ্রেন্ডস, আমার যে ভিডিওটা মিলিয়ন্সে ভিউ গেল, সেই ভিডিওটা জাস্ট একদিনেই মিলিয়ন্সে গেছে। আমার দারুণ আনন্দ লাগছে। আর এই টাইমে যে আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি না, এই টাইমে কিন্তু ওটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন চলে গেছে। তো মানে এতটাই আনন্দ লাগছে। আর তোমরা জানো তো এই নিয়ে আমার তিন নম্বর ভিডিও যেটা কিনা ইনস্টাতে আমি মিলিয়ন্স ভিউজ পেয়েছি। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি না ফ্রেন্ডস, তখন জানো তো ফলোয়ার সাবস্ক্রাইবার এটার না মানে ভীষণভাবে খিদে থাকে, আর এতটাই ভালো লাগে যে এত লোক আমাদেরকে চিনছে, এত লোক আমাদেরকে দেখছে, আর ভালোভাবে মানে ভালোবাসার নজরে চিনছে, এটাও খুবই একটা মানে খুব ভালো লাগে। এই জন্য তোমাদের যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই না, মানে ভেতর থেকে এতটাই আনন্দ লাগে যে কি বলবো। দেখো ভালো কথা শুনতে, নাম শুনতে, ভালোবাসা পেতে কার না ভালো লাগে। তো ঠিক ওরকমই সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তারা কিন্তু ভালোবাসারও খুব মানে তাদের মধ্যে খিদে থাকে। তো যেটা তারা যখন পায় মনে হয় যেন আহ আমাদের কাজটা তাহলে সফল হলো।
এই যে সাড়ে তিনটে বাজছে, কাজকর্ম শেষ। আর এখন গরমের চোটে কি হচ্ছে জানো তো ফ্রেন্ডস, মানে দিনে যদি তিনবারও স্নান করছি না তাও দেখে মনে হচ্ছে না, হুলিয়া দেখে মনে হচ্ছে যে এখনই যেন স্নান করতে যাবো, মানে এমনভাবে ঘেমে যাচ্ছি। আজকে কিন্তু আমার দুই বাবু খুব তৃপ্তি করে খাবার খেয়েছে, ওদেরকে কিছু বলতে লাগেনি, বাবু খা, কেন খাচ্ছিস না। এই যে এখন মিষ্টি দই নিয়েছে, মিষ্টি দই।
হুম, তো এই জাস্ট সবার খাওয়া দাওয়া হলো ফ্রেন্ডস, একেবারে টেবিল টেবিল ক্লিন করে। আর এই দেখো ফ্রেন্ডস, টেবিল ম্যাটগুলো না আমি ডেলি পরে ধুয়ে নিই জানো তো, যেহেতু খায় ওটাতেই বসে, ওটার উপর থালাটা রেখে তো আমি ধুয়ে নিয়ে পরে রেখে দিই। আর এগুলো এত ভালো না, সময় লাগে না শুকাতে, এই জন্য এই বাস্কেটটাতেই রেখে দিই, খানিক বাদেই জলটা ঝরে যায়, মানে শুকিয়ে যায়, টেবিলে ওখানে আবার রেখে দেবো। তো কিচেন তো ক্লিন আগের থেকেই ছিল ফ্রেন্ডস, কেবল এই কটা বাসন ধুতে হলো আমাকে, ব্যাস। চলো আর কি, মেয়েরা দই খাচ্ছে, আমিও খাই। দাঁড়াও বরকে জিজ্ঞেস করি, কালকে জানো তো রাত্রেবেলায় আইসক্রিম আনা হয়েছিল না, আইসক্রিমের সাথে এগুলো আবার ফ্রি দিয়েছে। এটা হচ্ছে নিউট্রিলাইটের দুধ শক্তি বাটার, বাটার ছোট ছোট আর কি কিউব, তো ভালোই হলো, কাজে লেগে যাবে। তবে আমুলের বাটারটাই ভালো লাগে, নিউট্রিলাইট ভালো লাগে না। এই দেখো এখানকার মিষ্টি দই, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো, আমাদের ওই দিককার ওয়েস্ট বেঙ্গলের দইকে পারবে না, তাও আর কি এতটুকুনি পাচ্ছি, এটাই অনেক। বাবু আজকে রান্নাটা কেমন ছিল?
আজকেরটা ভালো লেগেছে,
কালকে ভালো লাগেনি?
ভালো লেগেছিল, কিন্তু আজকেরটা
ও না বলতে পারছে না। চম্পককে তো আমি বকে ঠকে দাও একটা মাছ খাইয়েছিলাম, ইনাকে খাওয়াতে পারিনি।
খেয়েছি একটু।
ওরা অ্যাকচুয়ালি ফ্রেন্ড ছোটো থেকে আমি মনে করো মাছ খাওয়াইনি, এখানে যেহেতু থেকেছি এখানে তাজা পাওয়া যায় না, তো ওদের কি দোষ, যেটা অভ্যাস করাবো না সেটা তো ওরা অভ্যাস হবে না না। এখন বড় হয়ে যদি আমি বলি আমরা বাঙালি কেন খাচ্ছি না, সেটা বললে হবে না। তো ওই ঠিক আছে, কখনো কেমনও খাচ্ছে সেটা অনেক। আর ওদেরকে কি বলবো, আমাদেরই নিজেদের একদিন খেয়ে পরে দু মাস পর মনে হয় যেন খাবো, কারণ যেহেতু ফ্রেশ থাকে না। চলো মিষ্টি দইটা খাই, তারপরে আর কি দেখা যাক।
যাওয়ার ছিল একটু মহাগুন মল, না সে আর হলো না, ওই সেদিনকার মতোই ঝড় উঠেছে ফ্রেন্ডস, বেশ ভালোই, তার সাথে বৃষ্টিও হলো। আর এইখানে চম্পক মাকে বললাম, বেটা আমার মাথাটা একটু টিপে দিবি, আজকাল না দুদিন বাদে বাদেই মাথা ব্যথা করছে, হয়তো স্ক্রিনের ব্যবহারটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আর ওই দেখো স্ট্যান্ড ফ্যানটাও তুলে নিয়ে এসেছি ঘরে, আর ওই গাছটাও আগের দিনের মতো পড়ে গেলে না ওগুলো খারাপ হয়ে যায়, মানে গাছগুলো না ভালো ভালো গাছ আমাদের দুটো খারাপ হয়ে গেছিলো। আর বাইরে দেখছো এখন কিন্তু দেখে অতটা বোঝা যাচ্ছে না, বাট বেশ জোরেই হাওয়াটা এসছিলো। আর দিদিভাইকে যেহেতু দেখেছে মাম্মামের মাথায় হাত দিতে, তা চিম্পু মা কেন ছাড়ে, ও তো খালি বতর খোঁজে যে মাম্মামের চুলটা কীভাবে আমি ধরবো, আর চুলটা ধরে ও বেনুনি করবে, এই করবে সেই করবে। আর এগুলো যখন চিম্পু মা করে না ফ্রেন্ডস, তখন আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে। মায়ের চুলে করতে যেতাম আর খুব বকা খেতাম, কেন বলো তো, আমার মায়ের চুলটা না পুরো কোকড়ানো, হাত দিলেই তো মা ব্যথা পেত, মানে জট লেগে যায় কোকড়ানো চুলে বেশি, তা আমি খুব বকা খেতাম, তাও আমি বলতাম ও মা করি, ও মা করি। তো ঠিক সেরকম আমার চিম্পু মা হয়েছে।
টেবিলটাতে রাখো, এখানে গিয়ে, এখানে কেন আনছো?
তুমি যতক্ষণে বসে বসে চিল্লাচ্ছ তোমার মনে হয় না তুমিই দিয়ে দিতে।
ওগুলো দিকে দেখিয়ে দিতে হবে না, তাহলে কালকে দিয়ে খাবারটা দেবে না, সামার ভ্যাকেশনে কি করবে ওরা? মাছকে খাবার দেবে?
তোমার ওই মাছকে খাবার দেওয়ার আমাদের কারোর ক্ষমতা নেই।
আগে হাতে নিয়ে নাও, নাহলে ও লাফিয়ে তোমার হাতটা কামড়াবে। হ্যাঁ, লেফট হাতে খুলো,
আরে ও ভয় পাচ্ছে ও।
আমি গেছিলাম, আমাকেই তেড়ে আসছে, ওই দেখো তেড়ে যায় পুরো।
আরে দাও, তুমি কম দিয়েছো। খা দেখো, এই দেখো, এরা কি খাবে এবারে?
হ্যাঁ দেখো,
আ দেখো দেখো দেখো, তেড়ে আসছে, দেখো কালো মাছটা, দেখো দেখো।
দেখেছো কিরকম কালো মাছটা তেড়ে আসছে? তাহলে এগুলো তুমি যাও, এগুলো আমরা পারবো না।
চিম্পু তুমি তো যেও না, তোমাকে তো খাপে খাপছে উঠিয়ে আবার ঢুকে যাবে।
রাগ হয়ে গেল,
দাও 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 দাও, খাচ্ছে।
রাগ হয়ে গেল মা। দুই বোনে মিলে চিট বানিয়েছে, ঠিক আছে? মাম্মাম এই হাতেরটা ধরো, এই হাতেরটা ধরো, রাতের ডিনারের ডিনারের চিট ওরা বানিয়েছে। তো ওইখানে যেটা বেরিয়েছে আজকে,
আমার ছেলে পড়ে হচ্ছিল
আর দুটোতেই চিম্পু জিতে গেছে, দিদিভাই জিতেনি।
না, বোকাগুলো আমার।
আর এই যে দেখো, তোমাদেরকে বললাম মল যাওয়ার আছে, জানি না কি হবে, সাথে থাকো। দেখো এই দেখো, আবার ওই সেদিনকার মতো ঝড় উঠেছিল, সেদিনকার মতো বাট অতটা নয়, বৃষ্টি পড়লো। এই যে ভয়ের চোটে ফ্যান ট্যান সব ভেতরে এনেছিলাম, এই গাছটা না আমাদের ভয় লাগে উল্টে পড়ে গেলে, আগেরটা খারাপ হয়েছে তো সেই জন্য। তো যাই হোক, ঝড় বৃষ্টি হয়ে থেমে গেছে, যেতে পারিনি। যেখানে যাওয়ার সকালেই যেতে হবে। তো রাত্রেবেলাতে কেবল বাবা মার জন্য চারটে রুটি হবে হাতে গুনে, কারণ আমাদের খাবার ওই পিৎজাই শুনতেই পেলে। আমরা যদিও খিদে নেবো, বাইরে যেয়ে খেয়ে আসবো।
না বাইরে যাই খেয়ে আসবো।
হ্যাঁ এটাই ঠিক, নিচে বসে খেয়ে আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মজা আসবে।
ঠিক আছে। এই যে বাবার আর মায়ের খাবার একদম রেডি ফ্রেন্ডস। তো চলো বাবা মাকে দিয়ে দিই। গরম রুটি বানানো হয়ে গেল, সাথে সাথে গরম করলাম, আম কাটলাম, মিষ্টি দিলাম। মা মিষ্টি এতটা খায় না, যেহেতু সুগার আছে একটু বেশি, বাবার বর্ডার লাইনে বেরিয়েছিল, সেই জন্য বাবা খায়, তো দুধের সাথে খেয়ে নেয় মিষ্টি, মানে দুধ রুটি মিষ্টি। তো বাবা মা একদমই বাইরের খাবার না, একদমই অ্যাভয়েডই করে, খুব রেয়ার আর কি খায়, কখনো কেমন হয় এতটুকুনি, তাও আবার আমাদের মতো অনেকটা নয়, একটু করেই। তো আজকে তো ফ্রেন্ডস আমারও মন নেই, কিন্তু এই যে ইনারা দুজন শুনবেই না। তো যাই হোক, বাবা মাকে দুটো দুটো চারটে রুটি করে দিলাম, চলো খেতে দিই। বরেরও ট্রেনিং চলছিল, শেষ হলো, তো এবার আমরা
পিৎজা।
ওরাই বাবুরা খাবে, আমার মন নেই, ওদের থেকে বাইরে নেবো। পিৎজা খাবো, পিৎজা খাবো, পিৎজা খাবো। আজ আমার চিম্পু মা পিৎজা খাচ্ছে, ও কিন্তু জেনারেলি গার্লিক ব্রেড খায়, আজ না পিৎজা খাবো।
এ বলছে কি,
ড্যাডি দিদি আর আমি সেম।
এ বলছে কি আমার টপিং ভাল লাগে না, আমার পিজার উপর প্লেন চিজ ভাল লাগে। এখানে ওটা পেয়ে গেছে, এটা পছন্দ হয়ে গেছে এবার।
আর আমার আজকে খাওয়ার মনই নেই ফ্রেন্ড, সেই জন্য আমি না ওই ইয়ে ভেজ পার্সেল বললাম করতে, কারণ ছোটো মতো না তো ওদের খারাপ লাগছে না, তুমি কিছু তো খাও, কিছু তো খাও, বড় পিৎজাই খাবে।
ভেজ পার্সেল
ভালোই তোমাদের পিৎজা পার্টি হয়ে গেল আজকে নাকি বেটা?
ছুটিতে,
সামার ভেকেশন স্টার্ট হওয়ার আনন্দে।
ওই ছুটি হয়েছে।
আবার আবার এতদিন পর স্যানিটাইজার সাথে নিয়ে চলা।
তোমার করলাম paneer duo, paneer duo pizza, double cheese pizza, paneer duo pizza, veg parcel.
পনির দো পিৎজা
Duo paneer duo মানে অনিয়ন আর পনির আছে।
দিদি হাতটা পাতো, প্রসাদ দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
কতবার যে চিম্পু করে আর কাউকে দেবে না, ওই নিয়ে ঘুরে বেড়াবে।
Paneer ready? আমার তো ওই দুটোই ভালো লাগে পনির পিৎজাতে।
কেমন?
ভালো।
কোনো কথা হবে না?
দারুণ, ডমিনোস থেকে বেটার লাগছে এটা আমার।
মাম ড্যাড যেটা বানায় সেটা
ওটা বেশি টপিংস থাকে না, ওটা বেশি ভালো লাগে
কোনটা, ঘরেরটা না এটা?
অ্যাকচুয়ালি। ঘরেরটা
ঘরেরটা ভেজিটেবল, ঘরেরটা
ওটা গরম থাকে না, এমনি মুখ জোড়া।
এই তো সেদিন বানালাম।
ঘরেরটা ঘরেরটা ভেজিটেবল হাতিয়ে দিলে ঠিক থাকে।
ও
না আমার ভেজিটেবল, না আমার ভেজিটেবলের সাথে ভালো লাগে
আচ্ছা ভেজিটেবল হাঁটিয়ে দিলে ঠিক থাকে। এই তো সেদিন বললে বাড়িরটা নাকি ওই ডমিনোস ফেল, আবার আজকেও বলছো ডমিনোস ফেল। তাই ড্যাড মামামেরটা বেশি সুন্দর না আমাদের এই নিচের যেখানে খাচ্ছ?
অ্যাকচুয়ালি। আমার ইকুয়ালি দুটোই দারুণ লাগে, আমি এটা বলতে পারবো না।
এই দেখো এই দেখো, ঢুকি নাও, সিধা হয়ে বসো। এই যে ইনাদের দুজনে, আর এখানে আমরা একটাই নিয়েছি কারণ আমার খিদে নেই।
আজকে আমি ফার্স্ট বার পিৎজা খাচ্ছি।
কেমন?
ম্যাডামের আরেকটা আইটেম আসছে এখন।
আর তোমার তো ভালো হয়ে যায়, তুমি বতর পেয়ে যাও, বাবুরা যাও।
আজকে আজকে আমি ফার্স্ট বার পিৎজা খেয়েছি।
ও
হ্যাঁ ঠিক বলছে, তাও আবার মন থেকে না, না তো মাম্মাম গার্লিক ব্রেড খায়।
কি কিউট।
আমার আজকের এই ছোট্ট মতো ভেজ পার্সেল, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে ফ্রেন্ডস। তোমরা কে কে ট্রাই করেছো বলো তো? যারা করনি করে নিও, বেশ ভালো লাগে। এটা চিকেনও থাকে আবার পনিরও থাকে, তো আমি পনিরেরটাই খাই। কি মিল দেখো এখন দুই বোনের, ওকে চাম্পি করছে, হ্যাঁ দিয়ে হঠাৎ করে ঝামেলা শুরু হয়ে যাবে।
আরে না মা, আমি এমনিতে
যাই হোক মিলই থাক, এটাই বলেছি পুরো সামার ভেকেশন এরকম মিল করে তোমরা একটু থেকো, তাহলে আমার আর ড্যাডেরও একটুখানি কোনো মানে আমরাও একটু শান্তিতে থাকবো, তাই কি না বলো?
ইয়েস,
না তো সারাটা এখন দুজন মিলে কিরকম চিল্লায় গো,
হতে পারে না।
আর চিল্লানো
দুপুরে তো ঝামেলা না, সকালে হচ্ছিল ঝামেলাটা।
আর চিল্লানোটা কিরকম টাইপের, মানে আলাদা রকমের আর কি, হঠাৎ করে সে মানে কানে লাগার মতো চিল্লানো দুজনেই, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক ফ্রেন্ডস, ব্লগটা আমি এন্ডই করবো এখনই, মানে এবারে জাস্ট শুতেই যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। পার্কে ছিলাম, বাবুদের স্কুল নেই তাই হেডেক নেই, আরামসে পার্কে ঘুরে টুরে এলাম আর কি, সবাই মিলে হাসি মজা, ঘোরার প্ল্যান হচ্ছে, তো কতটা কি হবে জানি না, এখন না দেরি আছে। তো যেটা হচ্ছে ব্যাপার, হ্যাঁ কমেন্ট এসেছিলো, তো আমি জানি, আমি প্রতিদিন কমেন্ট পাই, আমার মনে হয় রিয়া, হ্যাঁ রিয়াই নাম হবে, ঠিক বল, দাঁড়াও দেখে আসি, হ্যাঁ ঠিকই বললাম রিয়া। তো আমি জানি না রিয়া তুমি আমার থেকে বয়সে বড় না ছোট, কারণ আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আমাকে দেখতে পাচ্ছ, তো তুমি কমেন্টে জানিও। তো হ্যাঁ তুমি যেটা বলেছো ব্রেসলেটটার ডিজাইনটা খুব সুন্দর লেগেছে তোমার, তুমি সামনে থেকে দেখতে চাইছো। আমি বলেছিলাম তোমাকে নেক্সট ব্লগে শেয়ার করে দেবো, আর আমি পুরো দিন ওই কথাটা ভুলে গেছিলাম। এখন ব্লগটা এন্ড করার আগে হঠাৎ করে মনে হচ্ছে আরে ভাই ওটা তো আমার শেয়ার করা ছিল। আমি ভেবেছিলাম জানো তো ভিডিও শুরুতেই শেয়ার করবো, কিন্তু আজকের ভিডিও শুরুটা না আমার অনেকটা লেট হয়েছিল, যেই জন্য স্কিপ হয়ে গেছে, যাই হোক। আর গরমে খুব অস্থির হয়েছিলাম, তো চলো কোনো অসুবিধা নেই, এই ব্লগেই শেয়ার করছি শুরুর জায়গায় শেষে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সামনে থেকে আমার ব্রেসলেটের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। রিয়ার দেখার আছে, রিয়া তো দেখবেই, সাথে তোমরাও সবাই দেখতে পাবে। তাই এই ব্রেসলেটটা হচ্ছে মঙ্গলসূত্রর মানে ডিজাইন ব্রেসলেট আর কি। তো এই দেখো এখানে এই তিনটে বল ডিজাইন আছে, আর তা বাদে এরকম মাঝখানে এরকম কালো পুঁতি আছে। তো এটার জন্য এটা মঙ্গলসূত্র ব্রেসলেট, এটা আমার খুব পছন্দের আর কি। আর এটা আমি সারপ্রাইজ পেয়েছি বরমশাইয়ের কাছ থেকে। এই দেখো এটা সারপ্রাইজ পেয়েছি, আমাদের যে লাস্ট অ্যানিভার্সারি গেল সেখানেই ও দিয়েছিল। তো এটা তো বুঝে গেছো আশা করি ভাই। এই যে এটা কিন্তু এই যে এস এরকমভাবে, তো এটা একটু বড়ই ছিল, আমি একটু কাটিয়ে হাতের নাপের আর কি করিয়েছি। তো চলো ব্রেসলেটের ডিজাইন দেখানো হয়ে গিয়েছে। আমি যদি না দেখিয়ে ব্লগটা এন্ড করে দিতাম না, আমার যে কি খারাপ লাগতো, কারণ ওই যে মাথার মধ্যে না তো মনে হতো এই রে বললাম নেক্সট ব্লগে দেখাবো আর আমি করলামই না, কোনো অসুবিধা নেই, হয়ে গেল। তো চলো আজকের জন্য ব্লগটা এবার এখানে এন্ড করে দিই। পিৎজাটা দারুণ খেলাম, না পুরোটা খাইনি, কম খেয়েছি, তবে ঠিক খেয়েছি জানো তো ফ্রেন্ডস। কারণ দেখো একদমই যে বলবো অ্যাভয়েড করে চলবো সেটা তো আর হচ্ছে না। পিৎজা বলো মোমোজ বলো ভাই খাওয়া হয়েই যায়। কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে মাছ মাংস ডিমের থেকে আমরা এগুলো খেতে বেশি পছন্দ করি। যেরকম লোকের বাড়িতে থাকে না সানডে মানে খাসির মাংস হবেই, আমাদের বাড়িতে ওইসব কোনো ব্যাপার থাকে না। কিন্তু হ্যাঁ যেরকম ফ্রাইডে, ফ্রাইডে হলো মানে কি একটা উইকেন্ডের আভাস চলে আসে, কি এবার উইকেন্ড হয়ে গেল তো এবারে একটু মজা স্যাটারডে সানডে। তো ফ্রাইডে একটু মনে কিছু খাই কিছু খাই। আজকে যেমন বাবুদের সামার ভেকেশন মানে চম্পক মায়ের কাল স্কুল ছুটি হয়ে গেছে, সেই আনন্দে। এবার রবিবার দিন রবিবার বলে আনন্দ, এর মধ্যে মনে হয় আর কি খাবো বাইরে, ওই ছোলে ভাটুরে মোমোজ পিৎজা এগুলোই আমরা ভালো খাই। তো এখন একদম অ্যাভয়েড করা যায় না, তার কোয়ান্টিটিটা কম। না শুরু হয়ে গেল ঝামেলা, বললাম না দু মিনিটের ব্যাপার থাকে, এই যে শুরু হয়ে গেল।
তো আমি নিজে তো বানাচ্ছি।
তো ওই জন্যই ফ্রেন্ডস আজকে আমি পিৎজা আলাদা করে নিজের জন্য নিইনি, ছোট্ট মতো ওই ভেজ পার্সেল নিয়েছিলাম। আর বরের থেকে একটু বাইট খেয়েছি, মেয়ের থেকে একটু বাইট খেয়েছি, অমনিভাবে আর কি খাওয়া। তা ওদের থেকে যেহেতু আমি বাইট খেয়েছি তো ওরাও পুরো পুরোটা খায়নি, মানে বাবুরা খেয়েছে বাট বড় পুরোটা খায়নি, চিম্পুমা পুরোটা খায়নি, চম্পক মোটামুটি খেয়েছে। তা চলো, হ্যাঁ মা তোমার থেকেও তো একটু বাইট নিয়েছিলাম ড্যাডার আমি না, হ্যাঁ।
হালকা।
তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। আর হ্যাঁ, আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস, ভিডিওটা লাইক দিও। তা চলো good night, love you all. দেখেছো দেখেছো, good night, love you all, tata. এই দেখো রামলাল্লা অযোধ্যাতে গিয়েছিল এক ভাইয়া অফিসের কাজে, তো ওখান থেকে দর্শন করে রামলাল্লাকে নিয়ে এসছে। তা আমাদের সবার জন্য প্রসাদের সাথে সাথে রামলাল্লাও আমরা পেয়ে গেছি। এই দেখো প্রসাদ।